সত্য ঘটনার ছায়া অবলম্বনে একটি বাস্তব পারিবারিক গল্প যা কয়েকটি দৃশ্যের মাধ্যমে বর্ণনা করা হয়েছে দৃশ্য এক মা ছেলের কথোপকথন মা সব ব্যাপারে মাথা গলিও না তোমাদের তো বয়স হয়েছে নিজেদের মতো থাকো নিজেদের মতোই তো আছি টুকাই কারুর সাত পাচে থাকি না তো সাত পাচে থাকার দরকারও নেই তবে নিজের অধিকার বোধটা তো বয়সের সঙ্গে সঙ্গে একটু কমাতে হয় কিসের অধিকার বোধ এই সংসারের মৌমিতা তো এখন সব দিক সামলাচ্ছে তাহলে আমি কখন বললাম সামলাচ্ছে না মা তুমি রান্নাবান্না করতে ভালোবাসো ওটা নিয়েই থাকো যখন যা দরকার সবই তো এসে যায় বাবা রোজ সকালে বাজার এনে দেয় মাশখাবাড়ির জিনিসও মজুদ থাকে তাছাড়া যখন যা দরকার সেটাও বাবাকে সকালে বলে দেবে তাহলেই হলো তাছাড়া টিভি দেখো গান শোনো এইসব নিয়ে থাকবে তাই তো করি রে রান্নার দায়িত্ব তো আমি মৌমিতার ঘাড়ে চাপাইনি নিজেই সবটা করি হ্যাঁ তাই করবে বাকি সব মৌমিতা সামলে নেবে আর অধিকারবোদের কথা বলছিস এত বছর ধরে সংসারের দায়িত্ব সবই তো সামলেছি আর সেই দায়িত্ব ব্যাপারটা তো অধিকারবোধের থেকে বেশিই ছিল তাই তো বলছি এতকাল সামলেছ এখন বয়স হয়েছে নিজের মতো করে থাকো অন্য সব বয়স্ক মানুষরা যেমন থাকে বুঝলাম না নিজের মতো করে থাকব সংসারের দায়িত্ব পালন করব শুধু অধিকার বোধটা বাদ দেবো এটাই বলছিস কি তুমি সব সময় উল্টো মানে করো মৌমিতা ঠিকই বলে এই বয়স্ক মানুষদের কিছু বোঝানো যায় না নিজেরা যা বুঝবে সেটাই ঠিক মানে বয়স বাড়লে বোধ কমে যায় বলছিস বেশ যেমন বলছিস তেমনই থাকার চেষ্টা করব দৃশ্য দুই শাশুড়ি বৌমার কথোপকথন মা কাজে আসেনি না গো এখনো তো এলো না বাসন পড়ে আছে ঘর পরিষ্কার বাকি কে করবে এসব আমি পারব না মা মেয়ের স্কুলে যাওয়ার সময় হলো কোন দিকটা দেখব না মমিতা তোমায় কিছু করতে হবে না দিকটা আমি দেখছি তুমি মেয়ের স্কুলে যাওয়ার ব্যবস্থা করো আমি টিফিন সাজিয়ে দিচ্ছি মা তুমি কিন্তু এটা ভেবো না যে আমি কাজ এড়িয়ে গেলাম না তা তো ভাবিনি ওরকম ভাবতে যাব কেন না মুখে না বললেও মনে মনে কী ভাবছো সেটা আর আমি জানবো কি করে মনে মনেও কিছু ভাবিনি তা জানি না চারিদিকে শুনি তো শাশুড়িরা মুখে বলে এক মনে মনে ভাবে অন্য আমি তোমার কথা বলছি না তবে এটাই ঘটে আজকাল দৃশ্য তিন বাবা ছেলের কথা বাবা একটা কথা বলবো হ্যাঁ বল তোমাকে আগেই একটু বলেছিলাম এখন কনফার্ম হয়েছে আমরা এই এপ্রিলের ফার্স্ট উইকে ইউরোপ ট্যুরে যাব ভালো তা কতজন যাচ্ছিস আমি মৌমিতা বিন্নি আর মৌমিতার বাবা মা পনেরো কুড়ি দিনের ট্যুর ও ব্যবস্থা হয়ে গেছে হ্যাঁ যেটুকু বাকি আছে ওই ট্রাভেল এজেন্টই করে দেবে বেশ ভালো কথা ঘুরে আয় কয়েকটা দিনের ব্যাপার তো তুমি আর মা একটু সামলে নি তুই তো জন্মেই বড় হোস এর আগে এতকাল তো আমরাই সামলেছি কিন্তু এখন তো তোমাদের বয়স হয়েছে তাই বলছি হ্যাঁ আগের তুলনায় বয়স বেড়েছে তবে বুড়ো হইনি এখনও আমি কি তাই বলেছি না সেটা অবশ্য বলিস নি ঠিক আছে দৃশ্য চার শাশুড়ি বৌমা নাতনি আইবিনী কি অঙ্ক পারছিস না আমাকে দে দেখিয়ে দিচ্ছি না মা তোমাকে দেখাতে হবে না তোমার ছেলে সন্ধেবেলা ফিরে ওর অঙ্ক নিয়ে বসবে সে ঠিক আছে কিন্তু আমিও দেখিয়ে দিতে পারবো না মা এখনকার লেখাপড়া অনেক পাল্টে গেছে তোমাদের কালের মতো নেই তাছাড়া ক্লাস নাইনের অঙ্ক একটু কঠিন হয় বেশ তোমার পছন্দ না হলে দেখাবো না তবে আমি কিন্তু বিজ্ঞান শাখাতেই গ্র্যাজুয়েট হয়েছিলাম আর অঙ্ক ব্যাপারটা বোধ হয় এই কবছরে বিশেষ বদলায়নি অঙ্ক বদলায়নি তবে শেখানো পদ্ধতিটা অনেক পাল্টে গেছে তা হবে হয়তো তবে এই কদিন আগে পাশের বাড়ির ঝুমা ইন্টিগ্রেশনের অঙ্ক নিয়ে এলো বুঝিয়ে দিলাম তো মা আজকাল তুমি বড় তর্ক করো আচ্ছা বেশ তর্ক থাক তুমি টুকাইকেই বলো ওকে দেখিয়ে দিতে দৃশ্য পাঁচ ছেলে মা ছোট মাসির মেয়ে টুম্পার বিয়েতে কি দেবে ঠিক করেছো তুই বল আমি কি বলবো আসলে ওই সময় আমি তো থাকতে পারছি না আমায় টুরে যেতে হবে আর বিন্নির তখন পরীক্ষা এসে যাবে তাই বিন্নি আর মৌমিতাও যেতে পারবে না তাহলে তুমি আর বাবা যেতে চাইলে যাও তুই কি একটা দিন ম্যানেজ করতে পারবি না মা তোমাদের তো বুঝিয়ে পারা যায় না ওইসব বিয়েবাড়ি চেয়ে নিজের কাজটা তো আগে তাছাড়া এপ্রিলে ইউরোপ ট্যুরে যাওয়ার সময় অনেকগুলো দিন ছুটি নিতে হবে এখন আর ছুটি নেওয়া যাবে না ঠিক আছে কি আর বলবো বল তবে তুই তো স্কুলে পড়ার সময় প্রতি বছর পরীক্ষার পরে ছোট মাসির বাড়িতে গিয়ে থাকতিস ওখানে তোর খুব ভালো লাগতো দেখো মা ওই সব ইমোশনাল কথা বলে লাভ নেই আমি কিন্তু এখন স্কুলে পড়া বালক নই ঠিক আছে যা ভালো বুঝবি তবে আমাকে অনেক প্রশ্ন করবে দেখো মা ওইসব সোশ্যাল রিলেশনের কোনো দাম নেই শুধু অপ্রয়োজনীয় ইমোশন। বেশ আমি আর তোর বাবা সাগর সেন গুপ্ত আমি এই সত্তর বছর বয়সেও যথেষ্ট সচল আছি আমার স্ত্রী সীমাও যথেষ্ট কর্মঠ তবু আমাদের পুত্র টুকাই আর পুত্রবধূ মৌমিতা মাঝে মাঝেই এটা প্রমাণ করতে চায় যে আমরা বুড়ো বুড়ি হয়ে গেছি আমাদের উচিত নিজের মতো করে বাঁচা এই নিজের মতো বাঁচার মানেটা কিন্তু অন্য সংকেত দেয় আমরা যেন বৃদ্ধ বয়সে ওদের শাসনে থাকি ওদের কোনো ব্যাপারে নাক না গলায় ওরা যেমন করে আমাদের বাঁচতে বলবে তেমনি করেই বাঁচি অথচ অবসর জীবনে আমি যে পেনশন পাই তাতে অর্থনৈতিকভাবে আমরা পরনির্ভর নই তাছাড়া সাংসারিক ও সামাজিকভাবেও আমাদের বেঁচে থাকার প্রয়োজনটুকু আমরা নিজেরাই সম্পূর্ণ করতে পারি কোনো ব্যাপারই ওদের সাহায্য আমাদের নিশ্চিতভাবে আবশ্যক নয় এই যেমন জানুয়ারির প্রথম সপ্তাহে আমার পেটে প্রচণ্ড ব্যথা শুরু হলো ডাক্তার দেখালাম ডাক্তারের পরামর্শে ইউএসজি করালাম এবং জানা গেল গল ব্লাডার স্টোনের কারণে এই ব্যথা অতএব একজন সার্জনের স্মরণাপন্ন হতে হল তিনি একটি নির্দিষ্ট দিনে আমাকে হাসপাতালে ভর্তি হতে বললেন না এই পর্যন্ত পুত্র ও পুত্রবধূর সাহায্য লাগেনি তবে ছেলেকে জানাতেই হয় তাই জানালাম বললাম চিন্তার কিচ্ছু নেই সামান্য অপারেশন যাই হোক বিভিন্ন টেস্ট করিয়ে ভর্তি হলাম হাসপাতালে অস্বীকার করব না ছেলে আমাকে হাসপাতালে পৌঁছে দিল সার্জেনের সঙ্গে কথাও বলল এমনকি তৃতীয় দিনে যেদিন আমি হাসপাতাল থেকে ছাড়া পেলাম বাড়ি নিয়ে এলো হাসপাতালের বিল অবশ্য মেডিকেল ইন্সিওরেন্সের টাকায় হয়ে গেল পুত্রবধূ জিজ্ঞেস করল বাবা আপনার সারতে কতদিন লাগবে বললাম চিন্তা করো না ঠিক হয়ে যাব মৌমিতা বলল না মানে এপ্রিলে আমাদের বেড়াতে যাওয়ার কথা তো তাই জিজ্ঞেস করছি বললাম তার আগে আমি দৌড়তে পারব দুপুরবেলা আমার স্ত্রী আমাকে বলল এই কথার মানে কি তোমার এই অসুস্থতা যেন ওদের ইউরোপ ভ্রমণের বাধা না হয়ে দাঁড়ায় সেই জন্যে কি স্ত্রীকে বললাম হয়তো হয়তো না জানি না তবে এইসব কথা নিয়ে তুমি ভেবো না ডাক্তার যা যা বলেছিলেন সেই সব নিয়ম মেনে কয়েকদিনের মধ্যেই সুস্থ হয়ে উঠলাম সাত দিন পরে সেলাই কাটা হলো ডাক্তার জানালেন আপনি ফিট সাবান মেখে স্নান করতে পারেন প্রথমেই যে কথোপকথনগুলো লিখেছি ওগুলো সবই বাহ্যিক ওপর ওপর কিন্তু যে মানসিকতায় এইসব কথা বলা হয় সেটা বুঝতে পারা খুব কঠিন নয় বুড়ো বুড়ির আলাপচারিতা দেখো সংসারটাকে তো এখনো আমরা দুজনেই আগলে রেখেছি অথচ মাঝে মাঝেই শুনি সংসারটা তো মৌমিতাই সামলাচ্ছে জানি জানি এসব এইসব বলে টুকাই প্রমাণ করতে চায় যে আমরা ওদের সাহায্য নিয়ে বেঁচে আছি মমিতা তো প্রায়ই বলে তোমার ছেলে তো সব দিক খেয়াল রাখে তোমাদের তো এখন ঝাড়া হাত পা সুখের জীবন অথচ দেখো আমি দুবেলা হাঁড়ি ঠেলছি সংসারের সব ঝক্কি সামলাচ্ছি তুমিও দোকান বাজার ইলেকট্রিক বিল ব্যাংকের কাজ বাড়ির ট্যাক্স গ্যাস বুকিং ডাক্তার ওষুধ সব দেখছো সীমা ঠিকই বলেছ সব দায়িত্বই আমরা পালন করি কিন্তু ভাবখানা এমন যে ওদের সাহায্য না পেলে আমরা বাঁচতেই পারবো না যেন সেদিন মৌমিতার মা ফোনে কত জ্ঞান দিলেন কি করে সংসারে শান্তি বজায় রাখতে হয় কি করে সবাইকে নিয়ে চলতে হয় ইত্যাদি আরো বললেন মৌমিতাকে ওরা অনেক যত্নে রেখে বড় করেছেন কিন্তু সেই মৌমিতাই নাকি এখন পুরো সংসারের হাল ধরেছে তাই ওর প্রতি আমরা যেন সহানুভূতিশীল থাকি শাশুড়ি হিসাবে এটাই আমার করা উচিত বা এদিকে ওনার নিজের ছেলেই তো বউ বাচ্চা নিয়ে আলাদা থাকে কে বলবে বলতে গেলেই তো অশান্তি আর একটা কথা বলি বিয়ের আগে আমাদের জীবনে কি ঘটেছে সেটা নিয়ে তো মৌমিতার মাথা ব্যথার কারণ নেই বিয়ের আগে কবিতা বলে একটি মেয়ের সঙ্গে তোমার কিছু দিনের সম্পর্ক হয়েছিল হ্যাঁ কিন্তু সেটা গভীর কিছু নয় ওই কম বয়সে যা হয় আর কি জানি তো আমি তো ওটা নিয়ে কোনো দিন কোনো কথা বলিনি ওটা তো কিছু অস্বাভাবিক নয় এমন তো সবার জীবনেই হয় হ্যাঁ সেটাই বলছি আমার জীবনেও বিয়ের আগে শঙ্করদা নামের একজনের প্রতি আমার একটু দুর্বলতা জন্মেছিল তখন আমি কিশোরী আমি সেটা তোমার কাছে লুকোইও নি হ্যাঁ বলেছো তো শঙ্করদার সঙ্গে আমার কোনো প্রেম ভালোবাসা হয়নি কখনো কেউ কাউকে স্পর্শ করিনি ওটা ছিল আমারই মনের অপ্রকাশিত আবেগ আমি তো তোমায় সেই নিয়ে কিছু বলিনি এটা তো প্রকৃতির ব্যাপার মনের খেলা এই এখন যখন দাকে আবার ফেসবুকে খুঁজে পেলাম আবার যোগাযোগ হলো কিন্তু সেটুকু শুধু ওই পূর্ব পরিচয়ের সূত্রে বন্ধুর মতো একদিন টেলিফোনে শুধু শঙ্করদাকে মজার ছলে বলেছিলাম যে জানো শঙ্করদা কিশোরীবেলায় তোমার প্রতি আমার একটু ভালো লাগা ছিল সেটা মৌমিতা শুনেছিল এখন মাঝে মাঝেই এসে আমাকে শোনায় পরকীয়া করার ফলে কার কার জীবন নষ্ট হয়ে গেছে বাদ দাও তো পঁয়ষট্টি বছর বয়সে তুমি পরকীয়া করবে ওদের নোংরা মন তাই এসব বলে তুমি বরং তোমার শঙ্করদার সঙ্গে আমার পরিচয় করিয়ে দিও আমরাও পরস্পরের বন্ধু হব তুমি তো বুঝলে কিন্তু ওই ছোট্ট ব্যাপারটা মৌমিতা কেমন মন্তব্য করলো আমাকে একদিন বলেছে মা তুমি শঙ্করদাকেই বিয়ে করতে পারতে বুঝেছি ওটা মৌমিতা অস্ত্র হিসাবে ব্যবহার করছে ওসব কথা মনে রেখো না আমি তো তোমায় কিছু বলছি না মাঝে মাঝে কি মনে হয় যেন আমরা বোধ ছেলে বউয়ের কাছে আমাদের স্বাধীনতা হারিয়ে ফেলছি ওরা আমাদের বয়সটাকে ব্যবহার করছে যেন ওরা পাশে না থাকলে আমরা শেষ হয়ে যাব হ্যাঁ ঠিকই বলেছ আমারও সেই রকমই মনে হয়েছে এপ্রিল মাসের প্রথম সপ্তাহে ওরা বেড়াতে চলে গেল আর আমরা ওই সময়টাতে মুক্ত বিহঙ্গের মতো দুজনে নিজেদের খোঁজে নিলাম সিনেমা দেখলাম একদিন প্রিন্সেপস ঘাটে গিয়ে ভেলপুরি খেলাম নৌকা বিহার করলাম সীমা বলল একদিন বিরিয়ানি রান্না করবো আমি বললাম না না আর্সেলানের বিরিয়ানি কিনে আনবো সঙ্গে আইসক্রিম সীমা সেই অনেক আগেকার সীমার মতো আনন্দে উচ্ছ্বল হলো সাত দিন পরে ছেলের ফোন এলো কেমন আছো বাবা মা কেমন আছে দিব্যি আছি রে মজায় আছি তোদের কেমন বেড়ানো হচ্ছে ভালো হচ্ছে বাবা জার্মানি ঘুরে এখন বেলজিয়ামে এরপর আইসল্যান্ড যাব বাহ খুব ভালো এনজয় কর না তোমাদের জন্য চিন্তা হচ্ছিল দুজন বয়স্ক মানুষকে রেখে এসে চিন্তা তো হবেই হয়তো অসহায় বোধ করছো না রে টুকাই বরং বেশ আনন্দে আছি তোর মনে হলো কেন যে আমরা অসহায় বোধ করছি না বয়স হয়েছে তো তাই একটা কথা বলি টুকাই আমরা দুজনেই আত্মনির্ভর তোরা কাছে না থাকলেও অসহায় বোধ করি না বরং আমরা না থাকলে তোদের বর্তমান জীবনটাই অসহায় হয়ে যাবে মানে কি বলতে চাইছো একদম সহজ করে বললাম তো সত্যটা মেনে নিতে অসুবিধে হচ্ছে কেন মানে তুমি বলতে চাইছো তোমরা দুজনে স্বনির্ভর আত্মনির্ভর আর আমরা তোমাদের সাহায্য ছাড়া অসুবিধায় পড়ব একদম ঠিক বুঝেছিস আমরা ছাড়া তোমরা নিজেদের সামলাতে পারবে তো হ্যাঁ এ ব্যাপারে আমি কনফিডেন্ট পরীক্ষা করে দেখতে পারিস কি পরীক্ষা করব। আচ্ছা ফিরে আয় তারপর বল না না, এখনই বল। এখনই শুনতে চাস হ্যাঁ তাহলে ফিরে আসার পরে বছরখানেক তোরা তিনজনে আমাদের ছেড়ে আলাদা থাক বুঝতে পারবি তোরা তিনজন আলাদা নিজেদের সামলাবি আমরা দুজন আলাদা নিজেদের সামলাব বাবা ভয় দেখাচ্ছ না এক বছরের জন্যে পরীক্ষা করতে বলছি এতে কি প্রমাণ হবে প্রমাণ করা যাবে তোদের ভাষায় এই বুড়ো বুড়ি নিজেদের সামলে রাখতে পারে কিনা আর তোদের জীবনযাপনে আমাদের প্রভাব কতখানি চ্যালেঞ্জ দিচ্ছ জীবনটাই তো প্রতি মুহূর্তে চ্যালেঞ্জ এতে অন্তত এটা প্রমাণ হবে কারা কাদের ওপর নির্ভরশীল কেউ অন্তত মুখের ওপর বলবে না তোমাদের কালের পড়া ব্যাকডেটেড কোনো মেয়ের মা তার জামাইয়ের মাকে বৌমার সঙ্গে সম্পর্ক তৈরির ব্যাপারে অযাচিত জ্ঞান দিতে পারবে না বিবাহ জীবনের কোনো ঘটনাকে বিকৃতভাবে ব্যবহার করার সুযোগ পাবে না আচ্ছা ভাবতে থাক এখন রাখলাম রচনা জয়দেব গুপ্ত আমার গল্পটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না আর এরকম নতুন নতুন গল্প শুনতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন ধন্যবাদ